বন্ধুরা, চালের গুঁড়া দেওয়া খুব সহজে এভাবে ঝাল পিঠা তৈরি করে নিতে পারবেন। খুব কম সময়ের মধ্যে হয়ে যায়, খুবই টেস্টি হয় ঝাল পিঠাটা। আসুন আমি কিভাবে তৈরি করি পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রত্যেকটা পিঠা নরম তুলতুলে হবে, বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারবে এই পিঠাটা, খুবই টেস্টি হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে চালের গুঁড়া নিয়েছি আমি, শুকনা চালের গুঁড়া নিয়েছি এক বাটি। এখানে আমি ধনিয়া কুচি নিয়েছি, কাঁচামরিচ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, শুকনা মরিচ একটা কুচি করে নিয়েছি, কালো জিরা, লবণ, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, কয়টা গোটা জিরা দিয়ে দিছি, আরও চাট মশলা দিছি। আপনারা কালো জিরাটা নাও দিতে পারেন, আমি কালো জিরা দিয়ে দিছি। এখানে পানিটা আগে থেকেই গরম হতে দিয়েছিলাম, বলক উঠে গেছে। আমি এক বাটি গুঁড়ার জন্য এক বাটি পানি দিয়েছি। এক বাটি পানি লাগবো, যে কোনো বস্তু মেপে নেবেন, তাহলে পারফেক্টভাবে গুঁড়াটা ডো তৈরি করা হবে। এখানে সব কিছু আমি উপকরণ দিয়ে দিলাম। এর মধ্যে খালি ধনিয়া কুচিটা রেখে দিলাম, ধনিয়া কুচিটা আমি পরে দিয়ে দিব। এখানে আমি একটু নাড়া দিয়ে দিব, তারপরে বলক উঠলে আর কি আমি গুঁড়া দিয়ে দিব। এই যে এখানে বলক উঠে গেছে, আমি এক অল্প অল্প করে গুঁড়াগুলা দিয়ে দিব। সব কিছু কটা একবারে দিব না, অল্প অল্প করে দিব। দিয়ে যে ভালো করে হালকা আছে লাহে লাহে নেড়ে গুঁড়াটা আমি সেদ্ধ করে নিব। দুই মিনিটের মতন আমি রেখে দিব চুলা আঁচ কমা দিয়ে। তারপরে আমি নামিয়ে নেব। আপনারা ময়দা অথবা আটা দিয়েও তৈরি করতে পারেন। আমি চালের গুঁড়া দিয়ে তৈরি করে নিলাম। এখানে এখন প্রায় হয়ে আসছে। এখন ধনিয়া কুচিটা দিয়ে দিব। ধনিয়া কুচিটা আর কি পরে দিলে কালে ফ্লেভারটা ঠিক থাকে, ধনিয়া কুচিটাও তাজা তাজা থাকে, একেবারে সেদ্ধ হয় না, হাফ সেদ্ধ হয়। এখানে আমি এখন নেড়ে চেড়ে তারপরে আমি নামিয়ে নেব। এই যে ডো হয়ে গেছে, এখন নামিয়ে নিব। নামিয়ে এই যে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে। এখানে একটু সাদা তেল দিয়ে দিলাম আমি। সাদা তেল দিয়ে হাতে লাগিয়ে ভালো করে আমি মথে নিব। কয়েক মিনিট ধরে ভালোভাবে মথে নিতে হবে। যারা মিষ্টি খাবার পছন্দ করেন না তাদের জন্য ঝাল পিঠা খুবই টেস্টি হয়, হালকা ফুলকা একটা রেসিপি। এখানে আমার ডোটা তৈরি করা হয়ে গেছে, মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই যে কয়টা আটা ছড়িয়ে দিছি, চালের গুঁড়াই ছড়িয়ে দিয়েছি। দিয়ে এখন আমি একটা ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিব।
এই যে আমি এখন ডোটা আমার এই যে রেডি হয়ে গেছে, যে গোল করে নিলাম। এখন আমি একটা রুটি তৈরি করে নিব। কটা গুঁড়া গুঁড়া ছড়িয়ে দিয়ে রুটিটা আমি তৈরি করব। বেলনি দিয়ে আলতো হাতে বেলে নিব আমি। বেশি পাতলাও করব না রুটিটা, বেশি মোটাও করব না আর কি, এক সাইজের রাখবো। এখানে আমার এই যে রুটিটা বেলা হয়ে গেছে। আপনারা যে কোনো শেপ দিতে পারেন। আমি যে কৌটাটা নিচ্ছি, কৌটার মুখাটা নিচ্ছি, এই মুখাটা দিয়ে আমি শেপ দিয়ে দিব নাস্তাটা। আপনারা গ্লাস দিয়েও কেটে নিতে পারেন, কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন, যে কোনো একটা শেপ দিলেই হয়ে যাবে। এই যে এইভাবে করে আমি কেটে নিব। আমার যে এই রুটিটার মধ্যে আমার চারটা হইল পিঠা। এখন আমি ছাড়িয়ে নিব লাহে লাহে। মেয়েটা এসে এখানে হাত দিছে। এখানে আমি এই যে এখন তুলে নিব। তুলে নিয়ে আমি প্রত্যেকটা রুটি আমি পিঠা তৈরি করা এই যে আমার হয়ে গেছে, অফ ক্যামেরায় তৈরি করে নিয়েছি আমি। এখন আসুন ভেজে নিব। চুলার পরে যাই। চুলায় আমি আগে থেকে তেলটা গরম হতে দিয়েছি। তেলটা এই যে গরম হয়ে গেছে। এখন একটা একটা করে আমি পিঠাগুলা দিয়ে দিব। তিনটা পিঠা দিয়ে দিব আমি। চুলার আঁচটা হাই হিটে রাখতে হবে পিঠাটা ভাজাকালীন। এই যে লাহে লাহে ফুলে উঠতেছে পিঠাটা। প্রত্যেকটা পিঠায় ফুলে যাবে, নরম তুলতুলে হবে। বাচ্চারা তো খুবই মজা করে খায় পিঠাটা। এই যে আমার পিঠাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। নামিয়ে নিয়ে আমি আবার অফ ক্যামেরায় সব কটা পিঠে আমি তৈরি করে তারপরে দেখাইতেছি। যেখানে সব পিঠাগুলো হয়ে গেছে, দেখতেও কি সুন্দর লাগছে, অনেকটাই নরম টেস্টি হয় পিঠাটা। আর একটু কালার করে ভাজলে আর কি মসমসে হতো। আমি কালার করে ভাজে মসমসে করে ভাজি নাই আর কি, বাচ্চাদের জন্য ভাজছি, মসমসে করি নাই ওই জন্য। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।